আমি এখন আছি Cox's Bazar 5 star হোটেলের রেস্টুরেন্টে, আর আমার সামনেই তৈরি করছে পিজ্জা। মাত্র 3 মিনিটে পিজ্জা তৈরি করলো। তা চলুন কি কি দিয়ে পিজ্জা তৈরি করলো আমরা একটু দেখি। প্রথমে দেখতে পাচ্ছেন একটা রুটির মতো, এটা হচ্ছে পিজ্জা বেস বা পিজ্জা ক্রাস্ট। এটা বানাতে কি কি লাগে? সর্বপ্রথম লাগবে হচ্ছে আপনার ময়দা, গরম পানি, অলিভ অয়েল, লবণ, ইস্ট, চিনি। এবার চলুন বানানো দেখি। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি পেজ থেকে দেখেন তাহলে ফলো করবেন, আর যদি চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন। এটা আমার অনুরোধ। যাই হোক, ভাই কিন্তু পিৎজার বেসটা তৈরি করে ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সে কিন্তু তৈরি করে ফেলছে। এখন এই পিৎজার বেসটা মেলিয়ে এর উপরে সবজি দিবে, চিকেন দিবে, মশলা দিবে। আপনারা দেখতে থাকুন, পর্যায়ক্রমে দেখি কি কি দেয়। এটা মূলত প্রথমে দিচ্ছে পিজ্জা সস বা টমেটো সস যেটা বলে, এটা দিচ্ছে। এটা দিল। এখন কি করবে, এটা সমস্ত জায়গায় মাখিয়ে দিচ্ছে, পিৎজার বেসের সমস্ত জায়গায় মাখিয়ে দিচ্ছে। এরপরে কি, এরপরে হচ্ছে চিজ, এরপরে চিজ দিচ্ছে। আমি ধন্যবাদ জানাই ইয়াসিনকে, ইয়াসিন এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য এবং ট্রিট দেওয়ার জন্য। Thank you Yasin. এখন দিচ্ছে হচ্ছে চিজ। চিজ দেওয়া এখনও শেষ হয় নাই, কত দিবে চিজ? যাই হোক দিচ্ছে দিক, দিলে হয়তো বা ভালো লাগবে। এরপরে কি দিয়ে দিন, এরপর হচ্ছে পেঁয়াজ, এরপর হচ্ছে পেঁয়াজ দিচ্ছে। পেঁয়াজ দেওয়ার পরে এখন কি দিবে, ক্যাপসিকাম। এরপরে কি দিবে, এরপরে হচ্ছে টমেটো, এরপরে হচ্ছে টমেটো দিবে। এই যে টমেটো দিচ্ছে। টমেটো পরে চিকেন দিচ্ছে। এই চিকেনটা হচ্ছে আপনারা যদি কেউ বানান তাহলে আপনাদের পর্যাপ্ত পরিমাণ আপনারা দিতে পারবেন, যতটুকু আপনার প্রয়োজন হবে সেই পরিমাণ আপনি দিলে কিন্তু হবে। আর অলিভ ফল, আবারও চিজ দিচ্ছে। সে হয়তো একটু স্পেশাল করে বানানোর চেষ্টা করতেছে আমাদের জন্য। এরপরে আবার কি দেয় দেখি। এরপরে দিচ্ছে হচ্ছে এগুলো কি, ব্ল্যাক অলিভ। এরপরে হচ্ছে এই যে পরিগানা মশলা দিল। এই শেষ। এখন এটা ওভেনে ঢুকাবে, ঢোকানোর কিছুক্ষণ পরে আমরা এটা খেতে পারবো। দেখি এরপরে মানে কত সময় পরে আমাদের দেয়, দেখতে থাকুন। আমি জিজ্ঞেস করলাম কত সময় পরে দিবেন।
এটা হইতে কত সময় লাগবে? 5 মিনিট।
এই যে কিছুক্ষণ মানে 2-3 মিনিট পরে আর কি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে যে আসলে সব জায়গায় যাতে সুন্দরভাবেই হয়, হিট হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এর ভিতরে পুটপুট পুটপুট করতেছে। এই যে শেষ। এখন এটা কিন্তু অলিভ তেল দিয়ে, অলিভ অয়েল যেটা, এটা চতুর্থ সাইডে মাখিয়ে দিচ্ছে। এবারে কাটিং করছে, কাটিং শেষে আমাদের খেতে দিবে, তারপরে আমরা খাবো। এই যে পিজ্জা রেডি। এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হয়েছে কিন্তু। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।